আমাদের সমাজে সবচাইতে বড় সমস্যা বেকার সমস্যা, অথচ আমরা একটু খেয়াল করলেই এই সমস্যা থেকে উত্তরণ হতে পারি। বয়স্ক একজন মানুষ দেখেন কিভাবে তার জীবিকা নির্বাহ করছেন। মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকার পুঁজিতেই আপনি করতে পারেন এমন একটি লাভজনক ব্যবসা। এই ব্যবসায় পুঁজি কম, লাভ বেশি। অর্থাৎ ধরেন একটি আমরা এখানে তিন থেকে চার টাকা ধরলাম, এর পিছনে পাঁচ টাকাও খরচ হয়েছে, অথচ এই একটি আমরা বিক্রি হচ্ছে দশ টাকা দিয়ে। তার মানে পাঁচ টাকা ইনভেস্ট, আর এখান থেকে বেনিফিট হচ্ছে পাঁচ টাকা, মোট দশ টাকায় সেল হচ্ছে।
এটা কম পাচ্ছে তো এটা মজা হয়, মানে শর্টকাটে ভর্তা বানানো।
তাহলে এখানে একশোটি আমরা যদি কেউ বিক্রি করতে পারে তাহলে তার পাঁচশো টাকা লাভ।
রসুনের ভর্তা দেখছো?
আর দুইশোটি আমরা বিক্রি করতে পারলে বোঝাই তো যাচ্ছে টোটাল এক হাজার। দিনে এক হাজার মানে মাসে ত্রিশ হাজার টাকা।
তুমি খেয়ে ফেলো এটা।
অথচ আমরা পাঁচ দশ হাজার টাকার চাকরির জন্য কতই না পরিশ্রম করি এবং টেনশন ভোগ করি, অথচ আমরা চাইলেই এই ধরনের সিজনাল, অর্থাৎ যেই সিজনে যেই ফল আমরা পাই ওই ফল দিয়েই এভাবে কেটে সুন্দর করে আমরা প্রেজেন্ট করে মানুষের কাছ থেকে ভালো একটা ইনকাম করতে পারি।
না না, আরে ভাই আমি এত কিছু খাইতে। চাচারে
হতে পারে এটা তালের দিনে তাল, ডাবের দিনে ডাব, হতে পারে আমরা দিনে আমরা পেয়ারার দিনে পেয়ারা, যে কোনো সিজনাল ফ্রুটস আমরা এভাবে সেল করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারি। এ ধরনের মজার মজার টিপস, আইডিয়া, সংবাদ কিংবা শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ফেসবুকে ফলো ও ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হন।
তুমি খেয়ে ফেলো এটা। না না, আরে ভাই আমি চাচারে।